আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে আমি মোহাম্মদ ইমরান হোসেন দুইটি ইলেকট্রিক স্কুটি নিয়ে। তবে দুটি গাড়ি কিন্তু একই মডেল, একটু ভিন্নতা রয়েছে। তবে আমাদের এই গাড়িগুলো কিন্তু যারা শারীরিকভাবে অসুস্থ অথবা বয়স্ক হয়ে গেছেন বা মহিলারা প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন বা প্রয়োজনীয় বাজার সদাই করেন, তারা আমাদের এই গাড়িগুলো চালাতে পারেন। এক কথায় এই গাড়িগুলো যে কেউ চালাতে পারবেন খুব সহজে। যারা সুস্থ তারাও চালাতে পারবেন, যারা অসুস্থ তারাও চালাতে পারবেন, যারা শারীরিকভাবে প্রতিবন্ধী, এক হাত কাজ করে না আরেক হাত ভালো আছে, তারাও চালাতে পারবেন, অথবা দু পাই নেই তারাও চালাতে পারবেন। বুঝতে পারছেন আমাদের এই গাড়িটি কতটা দারুণ। তো আমাদের এই ম্যাজিক্যাল গাড়িটি কিন্তু এক সিট বিশিষ্ট নয়, তিনটি সিট রয়েছে। তো তিন সিট আপনি কিভাবে করে এবং এই গাড়িটির A to Z configuration জানতে হলে ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে চাইলে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি নিজে দেখে শুনে চালিয়ে তারপরে পছন্দ হলে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা জার্নি পিকক গাড়িটি সম্বন্ধে জানি। আমাদের এই জার্নি পিকক গাড়িটিতে রয়েছে খুব সুন্দর ডিসপ্লে, রয়েছে খুব সুন্দর সামনে একটি ঝুড়ি, রয়েছে পিছনে একটি বাস্কেট। তো আমাদের এই গাড়িটির দুইটি কালার এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার। অরেঞ্জ কালার গাড়িটি দেখতে কিন্তু খুবই সুন্দর। এছাড়াও লাল কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, কফি কালার রয়েছে। আমাদের যেই কালারটি স্টকে থাকবে আপনারা সেই কালারটি নিতে পারবেন। তো আমাদের এই গাড়ির যে ঝুড়িটি ফ্রেন্ডস, একটু খেয়াল করলেই দেখতে পারবেন ঝুড়িটা কতটা সুন্দর। ওয়াও, দারুণ সিস্টেম। তো ঝুড়ির মধ্যে আপনি চাইলে 5-7 কেজি মালামাল ক্যারি করতে পারছেন। এছাড়াও সামনে লুকিং হেডলাইটটি খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন পার্কিং লাইট, হেডলাইট এবং রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর লাইট। প্রত্যেকটা গাড়ি আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। দুই দুইটি চাবি থাকবে, থাকবে দুই দুটি রিমোট কন্ট্রোল। এছাড়াও সামনে যদি কোনো বেবি বসে তার জন্য আলাদা বেবি সিট রয়েছে। ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে 5-7 বছরের একটা বেবিকে বসাতে পারবেন। এখানে হাত তোল রয়েছে, খুব সুন্দরভাবে হাত দিয়ে ধরে রাখতে পারবে। আমাদের এই গাড়িগুলোতে রয়েছে খুব সুন্দর সিস্টেম। আমাদের এই গাড়ির দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার একটু ভিন্নতা রয়েছে, আবার লাল কালার মধ্যে আরেকটু ভিন্নতা রয়েছে। তো আমাদের এই গাড়ির সামনে কিন্তু হাইড্রোলিক ব্রেক। আমাদের এই লাল গাড়িটি রয়েছে সামনে হাইড্রোলিক ব্রেক, ডান পাশে সামনের চাকার ব্রেক এবং বাঁ পাশে রয়েছে পিছনের চাকার ব্রেক। গাড়িগুলো যে ডিসপ্লে, এই ডিসপ্লেতে আপনি শো করবে কতটুকু আপনি কিলোমিটার চালিয়েছেন অথবা এখানে পার্সেন্টেজ মানে আপনার গাড়িতে বর্তমানে কতটুকু চার্জ রয়েছে সব দেখতে পারবেন। সিস্টেমটা সত্যি খুব সুন্দর এবং আধুনিক। পাশাপাশি ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে দেখতে পাচ্ছেন হাতল রয়েছে। এই গাড়ির হাতলটা অন্যরকম, ওই গাড়ির হাতলটা অন্যরকম। এখানে ছোট্ট একটা পকেট রয়েছে, আপনি চাইলে এখানে আপনার ছোটখাটো জিনিসপত্র রাখতে পারবেন। তো আমাদের এই গাড়ির যে তিন সিট, এক সিট এখানে রয়েছে দেখতে পাচ্ছেন বেবি সিট। আবার এই সিটটাকে যদি আপনি তিন সিট করতে চান, এখানে একটা ক্লাম রয়েছে, এটাকে হালকা ধাক্কা দিলেই সিটটা পিছনে চলে যাবে, ফোল্ডিং সিস্টেম। আবার মাঝখানে আরেকটা সিট লুকিয়ে রয়েছে, আপনি এটাকে খুব সুন্দরভাবে লাগিয়ে দিন, তিন সিট হয়ে গেল। সিস্টেমটা কত সুন্দর, বুঝতে পারছেন ফ্রেন্ডস? তো আমাদের এই গাড়ির পিছনে একটা বাস্কেট রয়েছে, এই যে দেখুন কত সুন্দর বাস্কেট। এই বাস্কেটটির মধ্যে আপনি চাইলে মালামাল ক্যারি করতে পারবেন। এটা কিন্তু লক সিস্টেম, এটাকে খুলতে হলে চাবি ব্যবহার করতে হবে। তো আমি চাবিটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এই চাবিটা আপনি এখানে ঢুকিয়ে খুব সুন্দরভাবে আনলক করে এটাকে খুলে ফেলুন। ওয়াও, দারুণ একটি সিস্টেম, অসাধারণ এই সিস্টেমটা। আপনি খোলার পর আপনার প্রয়োজনীয় যে কোনো কাগজপত্র বা বাজার সদাই রাখবেন, আবার এটাকে লক করে দিবেন। তো সিস্টেমটা বুঝতেই পারছেন কত সুন্দর। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পিকক। এটার মধ্যে আমরা 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করেছি এবং 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। একবার ফুল চার্জ করতে সময় লাগবে 5 থেকে 6 ঘন্টা বা কিছুটা বেশি। আপনি চালাতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার। তো গাড়িটি যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই গাড়িটির নাম জার্নি পিকক। বর্তমান মূল্য 1,30,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1 লক্ষ টাকায় দিচ্ছি। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।